লাস্ট কয়েকদিন হারাধন সরখেলের সাথে কারা কারা দেখা করতে এসেছিল তার একটা লিস্ট আমার চাই, ইমিডিয়েটলি।
ম্যাডাম, আমি রেগুলার আপডেট রাখছি। হারাধন সরখেলের সাথে কেউ লকআপে দেখা করতে আসেনি।
এটা কি করে হতে পারে? হারাধন সরখেল যদি এই কাজটা করিয়ে থাকে তাহলেও কি করে করাচ্ছে, কাকে দিয়ে করাচ্ছে? মোহিত সরখেলকে দাহ করার সময় তোমরা কেউ ছিলে? ইমিডিয়েটলি খবর না মিনতি। আমার মনে হচ্ছে শ্মশানে হারাধন সরখেলের সাথে কেউ দেখা করতে গেছিল এবং প্ল্যানটা সেখান থেকেই শুরু হয়েছে। আমি বেরোচ্ছি।
মামি, এ নাও, আমি তোমার জন্য আবার গুলে এনেছি।
তাহলে আলপনাটা দিয়ে নি। হ্যাঁ দিদি ভাই, তুই কোথায় যাচ্ছিস? আয় আমার সঙ্গে এসো, বসো এখানে। তুই তো দিন রাত আমার ক্লাস নাও, আজকে আমি তোমার ক্লাস নেব। হ্যাঁ, এইসব শিখে রাখ দিদিভাই, সংসার করার জন্য এই ক্লাসগুলো শেখাও খুব দরকারি।
ওটা ক্লাস নয়, ক্লাস বলো।
নিতে গেলাম তোর ক্লাস, আবার তুই আমার ক্লাস নিতে শুরু করে দিলি।
আবার বলে ক্লাস, ক্লাস বলো,
কে কে ক ল
ক্লাস।
ক্লাস।
Good girl. আর স্মার্ট মেয়ে নয়, স্মার্ট মেয়ে।
শোনো, ওটা আদরের ভাষা, ও আমি পাল্টাবো না, ও স্মার্ট মেয়ে থাকবে। তুমি যখন বড় হবে তোমাকে আমি আদর করে স্মার্ট দিদি ভাই বলবো। হ্যাঁ, যেটা দেখাচ্ছি সেটা দেখো দেখি। শোনা দিদি ভাই আমার, জোর করিস না দিবাকর। ঘোষবাড়ির আনন্দে খুশিতে যে সামিল হতে পারে না, যে মজাটা করতে পারেই না, সে ঘোষ পরিবারের কেউ না। আমাদের অন্যান্য নিমন্ত্রিতদের মতোই সে একজন নিমন্ত্রিত। ছেড়ে দে, কিচ্ছু বলিস না ওকে।
কি বলছোটা কি তুমি ঐশানী? তোমার ওপর দু দুবার অ্যাটাক হয়েছে, আর এত বড় কথা তুমি কাউকে বললে না, আমাকেও বললে না।
বলিনি আসলে বাড়ির সবাই এতদিন পর একসাথে রয়েছে, আন্টি এতদিন পর একটু শান্তিতে রয়েছে, আমাদের বিয়ে নিয়ে সবার কত উৎসাহ, কত আনন্দ। এর মাঝখানে আমি কাউকে ব্যতিব্যস্ত করতে চাইনি শঙ্কর, ভয় দেখিয়ে সবার আনন্দটা মাটি করতে চাইনি।